নমস্কার বন্ধুরা, Namita's kitchen and blog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি চিংড়ি মাছের একটা টেস্টি রেসিপি বানাবো, তাহলে রেসিপিটা পুরো দেখতে থাকুন। চিংড়ি মাছটা রান্না করতে লাগবে আদা, কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ, আর লাগবে একটু নারকেল। নারকেলটা আমি ছাড়িয়ে মিক্সিতে পেস্ট করে নেব, নারকেলের দুধটা বার করে নেব। তাহলে সব কিছু কেটে নিই আর নারকেলটাও ছাড়িয়ে নেব। এতটা লাগবে না, যতটুকু আমার লাগবে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা ততটুকুই নেব। আর লাগবে একটা টমেটো। যতটুকু যা লাগবে কেটে নিলাম। আর নিয়েছি এক চামচ জিরে। এবার এই মশলাটা পেস্ট করে নেব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি সব কিছু অল্প পরিমাণেই নিয়েছি, আর এই লঙ্কাটা ঝাল না, সেই জন্য তিন চারটে বেশি আছে, পাঁচটা ছটা মতো আছে। নারকেলটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নেব। এরকম ছোট টুকরো করে নারকেল কেটে পেস্ট বানালে ভালো পেস্ট হয়, নয়তো গোটা গোটা থাকে। এবার এই নারকেলটা দিয়ে দেবো মিক্সি জারে। দিয়ে দিলাম মিক্সি জারে। সেই সঙ্গে দেব সামান্য একটু জল। জলটা না দিলে ভালো পেস্ট হবে না। বানিয়ে নিলাম নারকেলের দুধ। এবারে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেই নারকেলের দুধটা আলাদা হয়ে যাবে। নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। এবার এই ছাঁকনির উপরে নারকেল বাটাটা ঢেলে দিলাম। এই ছিবড়াটা ফেলে দেব।
এটা আর কোনো কাজের না। এবার এই নারকেলের ছিবড়াটা ফেলে দেবো। এতটা নারকেলের দুধ হয়েছে, এটাতেই হয়ে যাবে। এবার এই মশলা পেস্টটা বানিয়ে নেব। বানিয়ে নিলাম সব কিছু দিয়ে মশলার একটা মিহি পেস্ট। চিংড়ি মাছটা আগেই আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার একটু নুন আর হলুদ মাখিয়ে ভেজে নেব। নুন আর হলুদটা মাখিয়ে এই ডাব্বাটার মধ্যে একটি একটুখানি ঝাঁকিয়ে নেব, তাহলেই মাখানো হয়ে যাবে, হাত লাগানোর দরকার নেই। এভাবে দু তিনবার ঝাঁকালেই মাখা হয়ে যাবে মাছটা। এই যে মাখিয়ে নিলাম মাছের নুন আর হলুদ। কড়াইতে দিয়ে দেবো এবারে সর্ষের তেল। এবারে মাছগুলো ভেজে নেব। বেশি ভাজবো না, দু পিঠটা হালকা করেই ভাজবো। চিংড়ি মাছ ভাজতে গেলে কড়াইয়ের মধ্যে এরকম লেগে লেগে যায়। ভেজে নিলাম চিংড়ি মাছ। এবারে এই চিংড়ি মাছ ভাজা তেলের ওপরে দিয়ে দেবো আর একটু তেল। ফোড়নে দেব জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাইচি আর দারচিনি। এবারে পেস্ট করে রাখা মশলাটা ঢেলে দেবো। পেস্ট করে মশলাটা দেবার পরে দিয়ে দিলাম হাফ চামচ হলদি পাউডার, হাফ চামচ ধনে পাউডার, দেব হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। মশলাটার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবারে দিচ্ছি সামান্য একটু গরম জল। আমি পুরো রেসিপিটা নারকেলের দুধ দিয়ে করব না। দিয়ে দিলাম একটু জল। এবারে দেব ভেজে রাখা মাছ, দেব পরিমাণ মতো নুন। এবারে পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট বাদে দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে।
এবারে এর ওপরে দিয়ে দেবো নারকেলের দুধ। নারকেলের নারকেলের দুধটা দিয়ে মিশিয়ে নিলাম। এবারে আরও একবার দু মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট বাদে দেখুন একদম রান্না শেষের দিকে, ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে। খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে রেসিপিটা। নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু শাহি গরম মশলা। হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। রেডি হয়ে গেল চিংড়ি মাছের রেসিপি। গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.